এই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে চার বছর ধরে আছি, কিন্তু তুমি কি করো কি না করো আমাকে কিছুই বলো না। সেটি বলে, আর কিছুদিন ওয়েট করো, আমি তোমাকে সব জানাবো বলেই সেখান থেকে চলে যায়। মেয়েটি তাকে ফলো করে। সে জানতে পারে সে একজন বড়লোক বাড়ির মালিক। এটা শুনে সে সেই বাড়ির মালিকের সঙ্গে প্রেম করার সিদ্ধান্ত নেয়। পরের দিন ছেলেটি দেখা করতে এলে তাকে একটি চড় মেরে বলে, তুমি আমার সঙ্গে এইভাবে করবে আমি কখনো ভাবিনি, তোমার ওই মুখটা আমাকে কখনো আর দেখিও না। সে এরপর থেকে বড়লোক ছেলেটির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। সে তার সঙ্গে মেয়েটিকে দেখে খুব কষ্ট পেত, তাদের দুজনের কাটানো মুহূর্তগুলোর কথা মনে করতো। সে শুধু ভাবতো এটি কেন হলো তার সঙ্গে, যেগুলো মেয়েটি তার জন্য করতো এখন সে অন্য ছেলের জন্য করে। একদিন মেয়েটি ছেলেটিকে ডেকে বলে, আমার বাবার খুব শরীর খারাপ, ওনাকে বাঁচাতে তিরিশ লাখ টাকা লাগবে, তুমি কি আমার হেল্প করবে? তখনই ছেলেটি বলে, দেখো আমার কাছে তো অত টাকা নেই, চলো আমার বসের কাছে সবকিছু শুনে তিনি হেল্প করবেন। এটা শুনে সে তার কাছে গেলে মেয়েটি তাকে দেখে অবাক হয়ে যায়। অফিসের বস আর কেউ নয়, মেয়েটির এক্স। ছেলেটি তার সব প্রবলেম শুনে তাকে টাকা দিয়ে দেয়। এটা দেখে মেয়েটি মনে মনে ভাবে সে টাকার লোভে কত বড় ভুল কাজ করে ফেলছে। সে তার কাছে ক্ষমা চায়, কিন্তু ছেলেটি তাকে আর ক্ষমা করে না। আচ্ছা, ছেলেটি মেয়েটিকে না ক্ষমা করে ঠিক কাজ করেছে তো? কমেন্ট করে জানাবেন কিন্তু।